কুন্দন দিয়ে একটা গলার চোকার তৈরি করেছিলাম, সেই টিউটোরিয়ালটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলেন আমরা টিউটোরিয়ালে চলে যাই। এই যে দেখেন, আমি প্রথমেই কুন্দন দিয়ে রাউন্ড শেপ করে একটা ডিজাইন তৈরি করে নিলাম। এভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো এবং পছন্দ মতো ডিজাইন করে নেবেন। আমার এই ডিজাইনটাই মনে চাচ্ছিল, তাই আমি এই ডিজাইনটা করে নিয়েছি। এই যে দেখেন, আস্তে আস্তে আমার ডিজাইনটা অনেকটাই হয়ে এসেছে। এভাবে আপনারা ডিজাইনগুলো করে নেবেন। আর কুন্দনের গহনা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, আমার কাছে কিন্তু ভালোই লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। এই যে দেখেন, আমি মাঝখানে রাউন্ড শেপ দিয়ে একটা ফুলের ডিজাইন করে নিচ্ছি। ফুলের ডিজাইনটা দেওয়ার পরে কিন্তু এই পুরো গহনাটার লুকটা একদম চেঞ্জ হয়ে গেল, দেখতে অনেক সুন্দর লাগছে এখন। এই যে দেখেন, আমার পুরোটা একদম হয়ে এসেছে। এই মুহূর্তে আমি ওখান থেকে কাগজটা সুন্দরভাবে কেটে নেব। আর এই যে পুঁতি পুঁতি দিয়ে আমি পুরো গহনার পাশে গেঁথে লাগিয়ে দেব, তা না হলে তো গহনাটা সম্পূর্ণই হবে না। এই যে দেখেন, আমার পুরো পুঁতিটা গাঁথা হয়ে গিয়েছে। এবার এই পুঁতির মাঝখানে আমি কুন্দনের ওই যেই ফুলটা তৈরি করেছি সেই ফুলটাই আমি সুন্দরভাবে বসিয়ে নেব। তাহলেই কিন্তু আমার গয়নার ফাইনাল লুক চলে আসবে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন, আমি সুতাটা সরায়ে সুন্দরভাবে কুন্দনের যে সেটটা আমি তৈরি করেছি সেটা এই যে বসিয়ে দিলাম। তারপরে এর উপরে আমি একটা সাদা কাপড় দিয়ে দেব সুন্দরভাবে, যাতে সুতাটা দেখা না যায় আর আটা দিয়ে যেন এটা সরে না যায়, সুন্দরভাবে এঁটে থাকবে। এই যে দেখেন, আমার গয়না সম্পূর্ণটা হয়ে গিয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এই যে আমি মুখের ওখানে একটা মুখ বসায় নেব আর পাশে এই যে একটা হুক সুন্দরভাবে আটকে নেব, তাহলেই কিন্তু আমার গয়নাটা একদম হয়ে যাবে। আমার এই চোকারটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই একটা কমেন্ট করবেন। আর এই ধরনের গয়না আপনিও খুব সহজে বানিয়ে নিতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন যে চোকারটা কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা।